দেশের সবচেয়ে নিরাপদ বাহন হিসেবে এখনও সবার পছন্দের তালিকায় রেল। দূরের পথে আরামদায়ক ও স্বল্প খরচের কারণে বাড়ছে এই বাহনে যাতায়াত। দেশের সব ট্রেনের বগিই থাকছে যাত্রী ঠাসা। তবে চলন্ত ট্রেনে পাথর নিক্ষেপ যাত্রীদের কাছে এক মূর্তিমান আতঙ্ক। দুর্বৃত্তদের ছোড়া পাথরে হতাহত হচ্ছেন গার্ড, চালক ও যাত্রীরা। নানা শাস্তিমূলক পদক্ষেপ নিয়েও ঠেকানো যাচ্ছে না পাথর নিক্ষেপের ঘটনা। পাথর নিক্ষেপ করার মতো ঘটনায় সবচেয়ে বেশি জড়িত রেললাইন সংলগ্ন বস্তি এলাকার শিশু কিশোররা। পাথর ছুঁড়ে মারার এসব স্থান চিহ্নিত করতে পারলেও প্রকৃত অপরাধীদের শনাক্ত করা সম্ভব হয় না। ঠেকাতে না পারলেও সচেতনতা বাড়াতে একের পর এক উদ্যোগ নিচ্ছে কর্তৃপক্ষ। সচেতনতামূলক লিফলেট বিতরণ, মাইকে প্রচার চালিয়ে যাচ্ছে রেল পুলিশ। এবার সচেতনতা বাড়াতে মাঠে ফেসবুক ভিত্তিক Railway গ্রুপ উপকূল এক্সপ্রেস। এই পেজের পক্ষ থেকে ট্রেনে পাথর নিক্ষেপ রোধে রেল লাইনের বস্তি এলাকা সহ বিভিন্ন ট্রেন এবং Railway স্টেশনে গণসচেতনতামূলক লিফলেট বিতরণ কর্মসূচি পালিত হয়। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া, আশুগঞ্জ ও ভৈরব Railway Station এবং উপকূল এক্সপ্রেস ট্রেন, তিতাস কমিউটার ও কর্ণফুলী সহ বিভিন্ন ট্রেনে এই লিফলেট বিতরণ করা হয়।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আজকে আমরা হচ্ছে পাথর নিক্ষেপের রোধে আমরা লিফলেট বিতরণ করতেছি, যে মানুষ জনসচেতনতা তৈরি করার জন্য, মানুষ যেন বুঝতে পারে পাথর নিক্ষেপ একটা ছেলে খেলা নয়, হত্যাকাণ্ড, এবং এটা যে একটা আইনগত দণ্ডনীয় অপরাধ এবং এটার সাজা মৃত্যুদণ্ড, সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড। সেই জন্য আমরা প্রচারণা চালাচ্ছি এতে।
এদিকে উপকূল এক্সপ্রেস গ্রুপের এমন উদ্যোগকে স্বাগত জানান ট্রেনের যাত্রী সহ Railway সংশ্লিষ্টরা।
যাত্রীপথে যাত্রীদের অনেক ব্যাঘাত ঘটে, পাথর নিক্ষেপ করা হয়, অনেক শিশু আহত হয়, অনেক নারী, অনেক পুরুষ আহত হয়। আসলে এটা খুবই নিন্দনীয় কাজ।
আমরা এই উদ্যোগকে সাধুবাদ জানাই এবং এটা ব্যাপক প্রচারের জন্যে সবাইকে উদ্যোগ নিতে হবে।
নিঃসন্দেহে এটা প্রশংসার দাবিদার। বাংলাদেশের মধ্যে বিভিন্ন জোনের মধ্যে যে পাথর নিক্ষেপ করা হয়, যাত্রীরা যে অকালে মৃত্যুবরণ করে, এটার বিরুদ্ধে সচেতনমূলক কার্যক্রম অর্থাৎ স্বেচ্ছায় ভলেন্টারি ওয়ার্ক করছে। আমি ব্যক্তিগতভাবে তাদেরকে অভিনন্দন জানাই।
এই যে পাথর নিক্ষেপ করা অনেক ইনজুরি হয়, অনেক কিছু হয়। প্রশাসন যদি এদিকে একটু ভূমিকা পালন করে তাহলে সবচেয়ে দেশের জন্য এবং জনগণের জন্য সার্বিক উন্নত হবে।
বাংলাদেশ Railway এটাকে স্বাগত জানায়। এই উদ্যোগকে আরও জনগণের সাথে সম্পৃক্ত করতে হবে। আইন প্রয়োগকারী সংস্থা যদি এই ব্যাপারে ভালো ভূমিকা পালন করে তাহলে ট্রেনে পাথর নিক্ষেপটা বন্ধ হইতে পারে।
ফেসবুক ভিত্তিক Railway গ্রুপ উপকূল এক্সপ্রেস বিভিন্ন সেবামূলক কার্যক্রম পরিচালনা করে থাকে। সময় সংবাদ, ব্রাহ্মণবাড়িয়া।